সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রিয় দর্শক, আজকে কোথায় আসছি? এই যে ভাই, আপনার নাম এবং ঠিকানা সহ আপনি বলেন দর্শকের উদ্দেশ্যে।
জি ভাই, আমার নাম হচ্ছে মোহাম্মদ, আর আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, সাগারিপাড়া গ্রাম।
Natore rail station থেকে
rail rail station থেকে আট থেকে নয় কিলোমিটার থাকে
আট থেকে নয় কিলোমিটার উত্তরে, নলডাঙ্গা থানা।
উত্তরে। জি,
দর্শক, আজকে মেলাগুলো ছাগল আছে, মানে ছোটখাটো একটা হাট, এবং ছাগলের এই দেখেন ছাগলের গেট আপ, নাক কান মুখ খুব সুন্দর।
এই যে এর সাথে আরেকটা আছে ভাই, ধরেন এটা
এই ভিডিওটা পুরা দেখবেন, হ্যাঁ এই এই ভিডিওটা পুরা দেখবেন।
এর বোন আছে একটা ভাই, আপনি ধরেন আমি দেখাই দিই, আর বোনও আছে।
আর এই ভিডিওটা যারা ফেসবুকে দেখবেন, এই দেখেন দুটো বাচ্চা দেখি বাবু, এই যে এই ভিডিওটা যারা ফেসবুকে দেখবেন তারা অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দেবেন, এটা আমার অনুরোধ।
এই যে, এই যে, এই যে,
একটু সুন্দর করে ধরেন। এই যে দেখেন দুইটা বাচ্চা, বোন দুইটা না, ভাই বোন।
হ্যাঁ ভাই বোন, একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
এই এই ভিডিওগুলা আপনারা শেয়ার করে দেবেন যেন নতুন উদ্যোক্তা তৈরি হয়। এই ভিডিওর যে ছাগলটা আপনার পছন্দ হবে সেই ছাগলটাই এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব পাবেন। খালি স্ক্রিনশট দিয়ে মোহাম্মদ ভাইয়ের নাম্বারে পাঠিয়ে দেবেন, দাদা বাবু পাঠিয়ে দেবেন।
রাজা বাবু ভাই, এই যে রাজা বাবু।
আপনারা অনলাইনেও কিনতে পারবেন, খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন। প্রিয় দর্শক, আর কথা না বাড়াই, অনেকগুলো ছাগল আছে, প্রতিটা ছাগল জাত, বয়স, দাম সবকিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করবো।
আর হয়তোবা আজকে যে হাই কোয়ালিটি মালগুলো আছে, আমার মনে হয় না যে দুই এক মাসে এরকম হাই কোয়ালিটির ছাগল।
যাই হোক, খুব সুন্দর। আর গরম পড়ে গেছে এখন, কিন্তু এইসব ছাগল নিয়ে মানে খামার হ্যাঁ খামার খামার করা যাবে।
হ্যাঁ গরম পড়ে গেছে এখন, আস্তে আস্তে দাম দামও বাড়বে ভাই।
এবং এই ছাগলগুলো কিন্তু এরপর থেকে কিন্তু দাম বাড়া শুরু হবে।
হ্যাঁ আগের
গরম পড়ছে, দেখেন ছাগলের ইয়ে গেট আপ কিন্তু সব চেঞ্জ হয়ে যাচ্ছে,
আগের সপ্তাহে যে দাম ছিল আজকে আরেক দাম, আরেক আজকে যে দাম দিচ্ছি পরের সপ্তাহে যা হচ্ছে আরেক দাম।
দেওয়া যাবে না তো।
এই এই হচ্ছে।
তো প্রিয় দর্শক, আমি ক্যামেরা যাচ্ছি আপনাদেরকে ছাগল দেখানোর জন্য।
জি ভাই, এই দুইটা হান্ড্রেড বিটলের বাচ্চা, এটা হচ্ছে খাসির বাচ্চা ভাই।
এই দুটি কি বাচ্চা ভাই? এই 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 সামনের এটা খাসি বাচ্চা, এটা খাসি বাচ্চা, আর এটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ এটা খাসির বাচ্চা, এটা মেয়ে বাচ্চা। জি, দুই ভাই বোন, এক একই মায়ের একই জোড়ার, মনে করেন যে একবারে চোখটা দেখেন মার্বেল।
হ্যাঁ,
হ্যাঁ দুইটারই মার্বেল দেখেন।
চোখগুলো হ্যাঁ। ভাই বয়স কি হয়েছে?
জি ভাই, এটা বয়স চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি,
দাম কত রাখবেন কন?
এর দাম পড়বে তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো টাকা।
জি, সবকিছু আমার।
ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন। আচ্ছা, তিরিশ হাজার পাঁচশো বাদ দিয়ে তিরিশ করে দেন পুরোপুরি,
তিরিশ হাজার যে করবো ভাই, ওর মধ্যে থেকে আবার আপনার দর্শক বলবে যে ভাই আরো পাঁচশো কম করেন, তাহলে তো আমার তো লাভই শেষ হয়ে গেল রে ভাই।
আরো পাঁচশো কম। এই যে দেখেন দুইটা সুন্দর বাচ্চা, মেয়ে বাচ্চা না কি করলেন?
এটা মেয়ে বাচ্চা, এটা খাসির বাচ্চা।
একটা খাসি একটা মেয়ে।
জি
এই মাথার উপরে বেশি সাদা, এটা হচ্ছে খাসি বাচ্চা, আর ওইটা হচ্ছে মেয়ে বাচ্চা।
জি ভাই, একই মায়ের একই।
ভাই তিরিশ হাজারের দাম থাকলো, ডেলিভারি বিকাশ দিয়ে দিন নাকি?
জি ভাই, আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বড় ভাই বললেন আমি মানে নিলাম।
নিয়েন এই বাচ্চা জোড়া নিয়েন, একসাথে মানুষ হয়ে যাবে দুটো বাচ্চা, সুন্দর বাচ্চা।
জি ভাই, এটা একটা বাঘাতোতা খাসির বাচ্চা ভাই।
এটা কি খাসির বাচ্চা?
জি,
এই যে দেখেন নাক কান মুখ, আর এই যে টোটাল বডি। যারা হচ্ছে বড় ছাগল পালবেন শখ করে, যে আমি শখ করে একটা বড় ছাগল পালবো, তাদের জন্য এই বাচ্চাগুলো তারা চয়েস করবেন।
বাচ্চাগুলা দেখেন, ছোলগুলা।
ভাই বয়স কি হয়েছে?
জি ভাই, এর বয়স চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি, এর দাম পড়বে ষোলো হাজার টাকা।
দাম কত রাখবেন? ষোলো হাজার টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি ভাই, সব কিছু আমার।
এই যে ডেলিভারি বিকাশ মানে আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে দেবে, তার খরচ দেওয়া লাগবে না। আর এই ছাগলের যে দাম চাইছে এর হচ্ছে বিকাশ খরচ দেওয়া লাগবে না, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই,
ঠিক আছে মোহাম্মদ ভাই, আগের বাচ্চাটা আর এই বাচ্চাটা তো প্রায় সেম সেম।
প্রায় সেম সেম, অনেক বড় বাচ্চা তো এটা ভাই, ওটার থেকে অনেক বড় বাচ্চা।
দেখেন লম্বা চড়া খাসি, এই যে এই যে এইটা আর এইটা দেখেন, খাসির বাচ্চা যদি পালেন শখ করে তাহলে এই বাচ্চার কোনো বিকল্প নাই।
এই যে, এই যে এটা, এই যে, জি, বিকল্প নাই। এগুলা বাচ্চা মনে করেন সবসময় তো মিলে না রা বাবা রা।
হ্যাঁ মিলে না। আর এখন গরম পড়ে গেছে, এই ছাগলগুলো নিয়ে যায় পালবেন তো দেখবেন যে এগুলো কি হচ্ছে। ভাই এ বাচ্চার বয়স কত হয়েছে?
জি ভাই, এটা বয়স আপনার চার মাস।
চার মাস।
জি, এর দাম চাচ্ছে আপনি তেইশ হাজার টাকা।
দাম কত রাখবেন? তেইশ হাজার টাকা।
জি,
ডেলিভারি বিকাশের মধ্যেই থাকবে তো?
সব কিছু আমার।
এই যে সুন্দর নিন। এই দুটো কি বাচ্চা ভাই?
জি ভাই, এই দুইটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা দুইটা, দেখেন দুটো প্রিন্টের বাচ্চা।
জি, বেলচা তোতা খাসির বাচ্চা, দুইটাই এক মায়ের ভাই।
আর আপনি এভাবে রাখেন, ঘটনা হচ্ছে কোন বাচ্চাটা খারাপ পাবো আর কোনটা ভালো পাবো। এই দেখেন কতটি ছাগল, এই দেখেন, হ্যাঁ কতটি ছাগল, কোনটা ভালো পাবো আর কোনটা খারাপ পাবো, মানে খারাপ ছাগলই নেই।
আমার তো মনে করছে না কোনোটা সে কোনোটা খারাপ করার মতো নিয়ে নেই।
এই দেখেন, হুম খারাপ ছাগলই নেই। তো আসলে এই ভিডিওর যে ছাগলগুলো দেখবেন আপনারা, সবগুলো ছাগল ভালো কিনেন, হুম
আর বিষয়টা কি ভাই জানেন, বিষয়টা হচ্ছে যে আপনি ভালো জিনিস কিনলে ভালো টাকা লাগবে।
ভালো টাকা লাগবে, জিনিস ভালো হবে, হ্যাঁ ভালো দামে বিক্রি করবেন, এই হচ্ছে বিষয়।
জি, জিনিস ভালো হবে, সব দিকে হবে।
ভাই এ বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে?
জি ভাই, এর বয়স আপনার সাড়ে তিন মাস আপ হয়েছে ভাই।
কোন সাড়ে তিন মাস আপ হয়েছে।
জি,
কেমন দাম রাখবেন এই দুটো বাচ্চা?
তেত্রিশ।
দুটো বাচ্চা কি কি বাচ্চা করলেন?
দুইটাই খাসির বাচ্চা ভাই, বেলচা তোতা খাসির বাচ্চা।
দুটোই খাসির বাচ্চা। এই যে যদি দুটো নেওয়ার সমর্থন থাকে তাহলে দুটো নিয়ে একসাথে মানুষ হয়ে যাবে। হ্যাঁ আর যদি মনে করেন আমি একটা খাসি ফেলবো, একটাই নিয়েন, সমস্যা নেই, ভাইয়ের সাথে কথা বললে নিন।
একসাথে নিলে খুব ভালো হবে, দুইটা বাচ্চা একই মায়ের, যাই যেটা পারে ভাই। আমি বলবো না যে আপনারা দুইটা চারটে একবারে,
হুম এই ভিডিওর স্ক্রিনে নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, খালি স্ক্রিনশট মারবেন, মায়েরে মোহাম্মদ ভাই কবেন যে ভাই এই ছাগলগুলো আছে কিনা।
কিন্তু খাসির বাচ্চা যে এগুলার উপর আর খাসির বাচ্চা হয় ভাই, এটা আমার জানা নাই। নিলে পাঁঠা নিতে হবে তাহলে।
আচ্ছা এই যে দুটো বাচ্চা দেখায় দেখেন, মানে বাচ্চা দুটে মাশাল্লাহ সেই সেই। ভাই কি বাচ্চা দুটে?
জি ভাই, এই বাঁ হাতেরটা হচ্ছে খাসির বাচ্চা।
এইটা হচ্ছে খাসির বাচ্চা আর এইটা হচ্ছে মেয়ে বাচ্চা।
জি, আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা। জি,
দেখেন দুটো বাচ্চা কালার টালার দিয়ে নাক মুখ কান গেটা ব্যাকের চোখা মোকা,
এটা পাকিস্তানি নাগরা বিটল ভাই, একবারে পাকিস্তানি নাগরা বিটল, হান্ড্রেড লাল চোখের বিটল।
তাই না?
এটা কোনো ইয়ে নাই ভাই, কস নাই।
হুম ভাই বয়স কি হয়েছে কোন?
এর বয়স চার মাস।
চার মাস।
জি, এর দাম পঁয়তাল্লিশ।
দাম কত রাখবেন? পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি,
এই যে মানে দাম শুনে আবার অনেকে চমকে যাবেন, চমকার কিছু নেই।
চমকে গেল এগুলা জিনিস যাই চিনে তাই চমকেবে না ভাই, তাই কই আরো দশটা পাইলে আমাকে দিয়েন, এই কথা বলবি।
হ্যাঁ, চমকার কিছু নেই। এই যে বাচ্চা দেখেন, চমকার ভাই কিছু নেই।
দশটা না পাইলে এরকম দুইটা পালুক।
বেশি দামে কিনলে বেশি দামে বিক্রি করতে হবে।
জি ভাই
আপনি আবার এগুলোর থেকে যখন বাচ্চা নেবেন বা এই খাসিগুলো যখন বড় হবে তখন আপনিও বেশি দামে বিক্রি করতে পারবেন।
অবশ্যই ভাই,
হুম, নিয়ে নে বাচ্চাগুলো। ভাই এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন তো?
সব কিছু আমার ভাই।
আচ্ছা ঠিক আছে।
জি ভাই,
কি এটা?
এটা একবার বেলচা তো হান্ড্রেড পাঁঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা। মুখটা একটু সোজা করে ধরেন।
জি এই যে
এই দেখেন মুখের পাঞ্চ, কান, আর এই যে টোটাল বডি।
ইয়েটা দেখেন, ছোলগুলা
এই পাঁঠাটা যদি বড় হয় তাহলে একটা সুন্দর পাঁঠা হবে।
সুন্দর, মানে গোলা কাপড়টা দেখেন।
ভাই বয়স কত হয়েছে আর?
জি ভাই, এর বয়স আপনার ছয় মাস।
ছয় মাস।
জি
এই পাঁঠাটা যারা খামার করবেন, খামার করার জন্য এই পাঁঠাটা নিয়েন। মেয়ে মেয়ে হ্যাঁ মেয়ে ছাগল নিয়েন, আর মেয়ে ছাগলের সাথে এই পাঁঠাটা নিয়ে নিয়ে খামার করেন।
দেখেন আর গোলা কম্বলটা ভাই চলে আসছে,
ভাই ওই পার উপর ঘুরে দেন তো, পাঁঠা যেহেতু হ্যাঁ দামি জিনিস।
দুই পাশেই দেখা দিই। জি অবশ্যই দেখা দিই।
এই যে এই যে, এবং মুখ টুক অনেক ভালো।
হ্যাঁ, আর পাঁচটা দেখেন একবারে পিওর হান্ড্রেড, এর ভিতর কোনো ইয়ে নেই ভাই।
এই যে মুখের পাঁচ কান। এই যে ভাই এর দাম কত রাখবেন কন?
বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার।
জি
এই যে হাত পাগুলো দেখেন মোটা সোটা।
হাত পা মানে হাঁটাও দেখা দিই ভাই, তাছাড়া আবার বলবেন যে এই যে
এই যে ভাই এই টাকার মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন, সব কিছু আপনার।
সব কিছু আমার ভাই। জি
খামারের জন্য পারফেক্ট একটা পাঁঠা।
জি ভাই, এই দুইটাই মেয়ে বাচ্চা, বাঘাতোতা মেয়ে বাচ্চা।
কি বাচ্চা দুইটা? মেয়ে বাচ্চা দুইটাই।
জি
আচ্ছা এই যে মেয়ে বাচ্চা দেখালাম, তারপরে এর আগেও অনেকগুলো মেয়ে বাচ্চা দেখাইছি। হ্যাঁ, এই বাচ্চা আর এই যে পাঁঠাটা দেখালাম, যদি কেউ মনে করেন যে নতুন করে আমি একটা খামার শুরু করব, তারা এই মেয়ে বাচ্চাগুলো নিয়ে আর ওই যে পাঁঠার বাচ্চাটা নিয়ে, হ্যাঁ একটু সাজায় সাজায় নিয়ে নে।
এগুলা দিয়ে মনে করেন যে যদি
দেখেন মুখ চোখ আর এই যে টোটাল বডি, হ্যাঁ একেবারে সুন্দর।
এগুলা মেয়ে বাচ্চার ওই পাঁঠা যদি হয় ভাই, তাহলে হান্ড্রেড হান্ড্রেডই বাচ্চা আসবে।
মানে খামার যদি করতে চান, অনেকেই কন যে খামার করব, তারা এই মেয়ে বাচ্চাগুলো আর ওই পাঁঠার বাচ্চাটা দিয়ে একটা প্যাকেজ করে সাজা নিয়ে সুন্দর হবে। ভাই কত দাম রাখবেন এই দুটো বাচ্চা?
জি ভাই, এই দুইটা বাচ্চার দাম পড়বে আপনার তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার।
জি সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। ভাই এই বাচ্চাটা কি বাচ্চা গো?
জি ভাই, এটা একটা পাঁঠার বাচ্চা ভাই।
এটাও পাঁঠার বাচ্চা।
জি এটাও একটা পাঁঠার বাচ্চা, দেখ রাজা।
ভাই বয়স কি হয়েছে পাঁঠার বাচ্চাটা?
এটার বয়স আপনার সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি
দাম কত রাখবেন কন?
এর দাম পড়বে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
জি সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ সহ? আচ্ছা, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ ভাই দিয়ে দিবে, বাইশ হাজার টাকা দাম। আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড থেকে খালি বুঝে নেবেন।
হ্যাঁ গোলার ইয়েটা দেখেন ভাই, দাঁড়া আছে তো মনে হচ্ছে রাজা বাবু, একটা তো রাজা বাবু।
ভাই খামারে এসে নিলে কয় টাকা কম নেবেন?
আমার এসে বিকাশ খরচ ডেলিভারি চার্জ বাদ দিয়ে আমি টাকা নিয়ে নেবো।
বাদ দিয়ে নেবেন, তাই না?
জি
ঠিক আছে। ভাই কি ভাই এটা?
জি ভাই, এটা একটা বাঘাতোতা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা, একবারে নাক কান মুখ চোকা মোকা।
জি চোকামোকা মানে বাঘাতোতার যে বৈশিষ্ট্য সেটাই আছে।
ভাই বয়স কি এটার?
জি ভাই, এর বয়স চার মাস।
চার মাস।
জি
দাম
দাম পড়বে আপনার সাড়ে তেইশ।
সাড়ে তেইশ হাজার, ডেলিভারি বিকাশ সহ।
জি সব কিছু আমার।
এই যে যারা বড় খাসি পালবেন তারা এই বাচ্চাগুলো চয়েস করবেন।
এগুলো বাচ্চা ভাই খাসি যারা পালবে তারা এগুলো দিবে,
হুম। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে অনেকেই বিভিন্ন রকম টেক্সট করেন ভাই, টেক্সট যেগুলা মানে খারাপ মন্তব্য করেন, খারাপ মন্তব্য করার কিছু নাই। আপনি আপনার নিকটে বা আপনার আশেপাশে যদি এই ধরনের ছাগল পান তাহলে আপনি কিনতে যায় দেখেন, হ্যাঁ, তাহলে আপনি বুঝবেন যে এই ছাগলটার দাম কত টাকা।
তাহলে কান্তি বুঝবে ভাই যে
এই ছাগলটা উনি এমনি আনেনি, উনি টাকা দিয়ে কিনে আনছে।
কিছু না খরচ ফরচ বাদ দিয়ে মনে করেন যে আমার পাঁচশো ছয় সাতশো টাকা লাভ থাকা লাগবে ভাই, তাহলে আমার ব্যবসা তো লাভ থাকতে হবে।
হ্যাঁ অবশ্যই ব্যবসা তো লাভের জন্য, ঠিক আছে, এই হচ্ছে বিষয়।
জি ভাই আপনি কোন ভাই, আমার দ্বারা তো
কি এটা? যাই হোক, আপনি কন, আপনি জিনিস আপনি কন।
কানটা হচ্ছে হরিয়ানার আর হচ্ছে মাথাটা হচ্ছে বেলচা তোতার
হ্যাঁ, কানটা হরিয়ানা, মাথাটা বেলচা তোতার, অর্থাৎ হরিয়ানা বেলচা তোতার ক্রস নাকি?
ক্রস, মানে হান্ড্রেড ভাই। ক্রস তো কবই নেই মালিক, আমি ক্রস আমি অরিজিনালের দাম দিলাম আর আমি ক্রস কব।
তাই? আচ্ছা, এ বয়স কি হয়েছে?
এর বয়স পাঁচ মাস, খাসির বাচ্চা।
এটা কি খাসি? তবে এই খাসিটা যেই কিনেন এই খাসিটা কিন্তু বড় হবে, অনেক বড় হবে এই খাসিটা।
বড় হবে মানে কি ভাই, অনেক কিউট বাচ্চা। এই বাচ্চা সবসময় মিলে না ভাই।
হুম, এই খাসিটা নিয়ে যায়, এই খাসিটা খুলে যার যত্ন করে পালেন, এই খাসিটা অনেক বড় হবে।
এই বাচ্চাটা ধর হাত পা এদিকে লম্বা কতখানি একটু দেখেন,
ভাই দাম কত রাখবেন কোন?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার, ডেলিভারি বিকাশের মধ্যেই।
জি সবকিছু আমার।
ঠিক আছে। পুতুল। আর এর মাজার ব্যাসটা দেখাই আমি, এ দেখেন, এই যে মাজার ব্যাসটা দেখেন।
এর মাছ আর বাইলটা দেখান, দু হাড্ডি বাচ্চা কাক কয়, দুই হাড্ডি বাচ্চা কাকে বলে একটু দেখা দেন দর্শকে।
হুম, আর এই যে হাত পা। ভাই এ বাচ্চাটা কি বাচ্চা?
জি ভাই বিটলের খাসির বাচ্চা।
খাসির বাচ্চা না?
জি
এই যে এই বাচ্চাটাও কিন্তু অনেক গাডুম গুডুম এবং বড় হবে। যারা বড় খাসি পালবেন তারা এগুলো নিয়েন। ভাই বয়স কি হয়েছে এটা?
জি ভাই এর বয়স হচ্ছে আপনার সাড়ে চার মাস ভাই।
সাড়ে চার মাস। দাম কত রাখবেন কন?
জি এর দাম পড়বে আপনার সাড়ে বাইশ।
সাড়ে বাইশ হাজার টাকা।
জি সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
জি ভাই এটা খাসির বাচ্চা ভাই।
এটা কি খাসির বাচ্চা? যাতে কি দেখি ঘুরানো পারে, একই রকম কালার।
জি বিটলের বিটলের খাসির বাচ্চা ভাই। না এপার একটু ফোটা আছে ভাই।
এই যে এপারে একটু ফুটা আছে, এই ফোটাটা আগে দেখছি ওই জন্য ঘুরাতে গেলাম, ঠিক আছে।
জি ভাই
ভাই বয়স কি হয়েছে এটার?
এটা বয়স আপনার চার মাস প্লাস হয় নাই, তবে সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। এ দেখেন হাত, কান, পা, নাক, চোখ, মুখ মার্ভেলাস।
জি
ভাই কত দাম রাখবেন কন?
এটা সাড়ে পনেরো নিব।
সাড়ে পনেরো হাজার টাকা।
জি সব কিছু আমি দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। আচ্ছা ঠিক আছে।
জি ভাই এটা বাঘাতোতা খাসির বাচ্চা ভাই।
কি বাচ্চা এটা? খাসির বাচ্চা। আজকে খাসির কালেকশনই বেশি নাকি?
হ্যাঁ খাসির কানেকশন বেশি, মনে করেন সব হাই কোয়ালিটি খাসি তো ভাই।
হাই কোয়ালিটির খাসি সব।
জি হাই কোয়ালিটি পাইছি।
দেখেন কালার টালার এর মানে প্রিন্ট, মুখ, চোখ খালি ওদি আপনি দিক ঘুরছে, আপনি পছন্দ করছে।
হ্যাঁ এই যে,
হয় দেখেন কানগুলো দেখেন একেবারে বটের পাতার মতো চড়া।
আরে বাবা এই
ভাই কত দাম রাখবেন কন?
এটা সাড়ে ষোলো।
হুম, সাড়ে ষোলো হাজার টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি, সব কিছু আমার
খাসি কিনলে এগুলো নিয়ে পারলে দেখেন। ঠিক আছে ভাই।
ভাই।
কি ভাই এটা?
এটা বাঘা তো খাসির বাচ্চা ভাই।
একবারে দেখি মুখটা ঘোরান, পুতুলের মতো মুখ দেখেন, এই যে নাক কান মুখ একবারে পুতুলের মতো।
এই যে ভাই।
ভাই খাসির বাচ্চা, বয়স কি হয়েছে?
জি ভাই, খাসির বাচ্চা। এটা বয়স হবে চার মাস প্লাস।
চার মাস।
জি, এর দাম হবে তেইশ হাজার টাকা।
দাম কেমন রাখবেন? তেইশ হাজার টাকা।
জি ভাই।
এই যে নিয়েন, দেখেন সুন্দর। এই খাসি বাচ্চা পালেন যদি এগুলো পালবেন, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ, দুই পাশে দেখায় দি ভাই, এই যে দুই পাশে দেখা দি।
হ্যাঁ দেন দুই পাশে দেখা দেন, এই যে সুন্দর।
জি ভাই, এটা একটা পুতুল ভাই।
কি এটা? তাই এই যে নাক কান মুখ আর এই যে টোটাল বডি।
জি
ভাই বয়স কি হয়েছে?
জি ভাই, এটা বয়স আপনার তিন মাস আপ।
এই সাদা কি এরকম প্যাঁচ আছে নাকি গোটা?
একই ভাই, একেবারে পিস, একেবারেই পুতুল যাকে বলে।
একেবারে প্যাঁচ প্যাট দিয়ে। ভাই দাম কত?
ষোলো হাজার।
ষোলো হাজার।
জি, খাসির বাচ্চা।
খাসির বাচ্চা নিয়ে নে বাচ্চাগুলো,
এই বাচ্চা যদি এরকম এত যদি হাই কোয়ালিটি নেবো তাহলে পাঁঠা কিনা লাগবে তার।
পাঁঠা কিনা লাগবে।
জি,
মানে পাঞ্চ এবং কোয়ালিটি ভালো হলে সেইগুলো হচ্ছে পাঠা করে, সেগুলো খাসি করে না, পাঠার দাম বেশি। এই হচ্ছে বিষয়।
এর থেকে আর হাই কোয়ালিটি খাসি হয় না ভাই।
ভাই কি এটা?
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা, বয়স কি হয়েছে?
এর বয়স চার মাস,
চার মাস। টোটাল বডি। দাম
দাম সাড়ে ষোলো।
সাড়ে ষোলো হাজার টাকা।
জি,
আজকে সব ছাগল ভালো তো নিয়েন, এর মধ্যে নিয়ে বাইসে পয়সে যেগুলো পছন্দ হবে নেবেন।
খাসির বাচ্চা এর থেকে আর ভালো হয় না ভাই, যেগুলো ছাগল দেখাইছি।
হুম, এগুলো খাসির বাচ্চা পাঠা করে, মুখ পাঞ্চ ভালো হলেই পাঠা করে,
কিছু কিছু আছে মনে করেন যে খাসি বাদ দিয়ে পাঁঠা গেল না, গৃহস্থ আরো বেশি দাম পাইল নি।
বেশি দাম পাইল না। ভাই এটা কি মেয়ে বাচ্চা, বয়স কি হয়েছে?
জি ভাই, এটা একটা মেয়ে বাচ্চা ভাই। জি ভাই, এটা বয়স চার মাস।
চার মাস।
জি ভাই,
এটার দাম কেমন রাখবেন?
এটা আপনার সাড়ে ষোলো।
সাড়ে ষোলো। দুই পারে একই রকম ঘুরান তো, এই যে দেখেন প্রিন্টের বাচ্চা এগুলা।
জি, দুই পাশে একই রকম ভাই।
হুম ভাই এই ডেলিভারি বিকাশ সহ।
জি ভাই, সব কিছু আমার ভাই।
আচ্ছা ছাগল তো অনেক ছাগল
ছাগল অনেক ছাগল আছে ভাই, আজকের মতন এই বাদ থেকে অনেক লং ভিডিও হয়ে গেলে মানুষ দেখেও না।
এই বাদ থাকবে, বড় ভিডিও মানুষ দেখতে চায় না।
আর যার যার লাগবে, খাসি লাগুক, পাঁঠা লাগুক, মেয়ে লাগুক, আমাকে বলবে, আমি দিয়ে দিব।
আর আই হ্যাঁ এই ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার থাকবে, আপনি মোহাম্মদ ভাইয়ের সাথে কথা কয়ে আবার ভিডিও কলে ছাগল দেখেন, দেখে নিন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, খাসি লাগুক, পাঁঠা লাগুক, মেয়ে লাগুক, আমি দিতে পারবো। কিন্তু অনেক লং ভিডিও হয়ে যাচ্ছে শীতের দিন, এই কারণে একটু এটাই শেষ করে দিই ভাই ভিডিও।
হ্যাঁ ভিডিও কলে দেখেন, দেখে নিন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, যে যেখানে যে অবস্থায় থাকেন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।